যারা গুনাহ মাফ চাইতে চান সামনে আগে বসুন, ঘনে ঘনে বসুন, সামনে ঘনে বসুন। সবাই মহব্বতের সাথে জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহকে মহব্বতের সাথে একটা ডাক দেন, আল্লাহ জীবনের গুনাহ নিয়ে বসছি, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। বাবারে, যার যার আমল তার তার জানা, কারো গুনার খবর কেউ বলতে পারে না। আমার আল্লাহ পাকের কাছে সকলের গুনাহ জানা আছে। ভার পরিমাণ গুনাহ লইয়া যদি আমার আল্লাহরে ডাক দেয়, আমার আল্লাহ পাক ডাক দেবেন, বান্দারে নিরাশ হইয়া যায় ওরা। পাহাড় পরিমাণ গুনাহ লইয়াও যদি আমাকে আল্লাহ কয়া ডাক দাও, আমি একটা ডাকের বিনিময়ে তোমার জীবনের গুনাহ মাফ করতে পারি। দুটা চোখের পানি সারিয়া ডাক দেন, আল্লাহ জীবনের গুনাহ নিয়ে বইছি আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। হে বাবা, কারো আব্বা কবরে চলে গেছে, কারো আম্মা কবরে চলে গেছে, দুনিয়ার জমিন থেকে যখন চলে যায় তার আমল বন্ধ হইয়া যায়। ছেলে মেয়ে যদি দোয়া করে, ওই দোয়ার দ্বারা তাদের কবর আযাব মাফ হইয়া যায়। ও মাহারা ছেলেরা, ও বাবা হারা ছেলেরা, একটা ফোঁটা চোখের পানি মাতা পিতার জন্য ফালাইয়া যাও। এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করিয়া একটা ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারো, আবার নবী মেশকাতের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মাছির মাথা পরিমাণ এক বিন্দু পানি যদি কোনো ইমানদার মোমেন মুসলমানের চোখের কোনা দিয়ে বাহির হইয়া যায়, ওই পানির বিনিময়ে তাদের মাতা পিতার কবর আযাব মাফ হইয়া যাবে। তাই চক্ষুটা বন্ধ করে মহব্বতের সাথে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে প্রাণ ভরে ডাকে, ডাকার মতো ডাকলে মাওলা কেমনে শোনে না। আল্লাহ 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 আল্লাহ। ইয়া গাফফার। কলবের মধ্যে জরব দিয়া জিকির করবেন। যার কলবে আল্লাহর জিকির নাই তার মতো গরিব আসমানের নিচে জমিনের আর কেউ নাই। চোখের পানি ছেড়ে ডাকদেন, আল্লাহ কি করলাম রে, কি করলাম, এই মহামূল্যবান জীবন আমি কই খুয়াইলাম, মিশা কাজে কাটাইলাম জিন্দেগি, রে জীবনে না করিলাম বন্দেগি। দুইটা চোখের পানি ছেড়ে দেন, বাঁ স্তনের দেয়াল নিচে হয়ে কালবের মধ্যে আল্লাহর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করলে গুনাহ মাফ হয়, জিকির করলে দিল সাফ হয়, জিকির করলে বান্দা আল্লাহর ওলি হয়। মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই চক্ষুটা বন্ধ করেন। বাবা, এই মাহফিল সোজা মাহফিল না, সোজা মাহফিল না। যেই মজলিসে আল্লাহর ওলিরা হাজির হইয়া যায়, যেই মজলিসে আল্লাহর জিকির শুরু হইয়া যায়, ওই মজলিসের মদিনায় একটা নূরের লাইন হইয়া যায়। এই মজলিসে আল্লাহর আরশে আজিমে একটা নূরের লাইন হইয়া যায়। এমন একটা মজলিসে বইয়া যদি তোমার দিলটা নরম না হবে, পাষাণ হৃদয় লইয়া যদি বসে থাকো, আমার আল্লাহরে প্রাণ ভরা ডাকরে, আল্লাহর এশকের আগুন যদি তোমার দিলে লাইগা যায়, মন দিলটা মোমের মতো নরম হইয়া যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। গভীর মনোযোগে খেয়াল করার ডাক দেন, আল্লাহ, জীবনের গুনাহ লইয়া বইছি, আমরা রে বেগুনা বানায়া দাও। বাবা, গুনাহ মাফ চাইতে হবে। আল্লাহর কাছে মাফ না চাইলে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে গুনাহ মাফ চাইলে আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি নিরাশ হয়ে যাইও না, আমার কাছে যদি গুনাহ মাফ চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা কইরা দিব। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাই মহব্বতের সাথে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ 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 তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাকসুদ হ্যায়। আল্লাহ তুমি আমার মাবুদ, আর তোমাকে রাজি করা, খুশি করা আমাদের মাকসুদ। এই অন্তরে আশা নিয়ে আল্লাহকে ডাকলে আপনি একজন আল্লাহর বন্ধু হয়ে কবরে যাইবেন। এই দুনিয়ার রং তামশা ফুর্তি আমোদ করে সময় কাটাইয়া দিলে যেদিন মালাকুল মউত আজরাইল ঘরের দরজায় হাজির হইয়া যাইব রে, সেদিন তোমার কান্না শুরু হইয়া যাবে। এই কান্দার শেষ হবে না। মৌতে কানবে, কবরে কানবে, হাসরে কানবে, মিজানে কানবে, পুলসিরাতে কানবে, চিরকান্দার জাহান্নামের মধ্যে হইরা কানবে। এই কান্দার আর নিবারণ হবে না।
এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর জিকির করবে, আমার আল্লাহ পাকের জিকির যারা করবে, আমার আল্লাহ পাক তাদেরকে বন্ধু কইয়া ডাক দিবে। তাদের মৌতে ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। ওই মানুষগুলি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই মহব্বতের সাথে আল্লাহ পাকের কাছে খালেস তওবার নিয়তে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।